টাঙ্গাইল ছয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক সচিব ডিএম গোলাম ফারুক লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। বিস্তারিত জালাল উদ্দিন ভিকুর প্রতিবেদনে।
টাঙ্গাইল ছয় আসনে বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য ও ডাকসু জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেলের শহীদুল্লাহ হল ছাত্র সংসদের সাবেক ক্রীড়া সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সাবেক সচিব ডিএম গোলাম ফারুক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে নাগরপুর দেলদুয়ার দুই উপজেলায় ইউনিয়ন, ওয়ার্ড, গ্রামগঞ্জে হাটবাজারে লিফলেট বিতরণ ও ব্যাপক গণসংযোগ করে নির্বাচনী মাঠ চষে বাড়াচ্ছেন। আজ রবিবার উনিশ অক্টোবর বিকেলে টাঙ্গাইলের নাগরপুর উপজেলার এলাচিন বাজার, নাল্লাপাড়া বাজার, খোরশেদ মার্কেট সহ বিভিন্ন এলাকায় দিনব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগের সময় একথাগুলি বলেছেন। অতিরিক্ত সাবেক সচিব ডিএম গোলাম ফারুক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফায় আগামীতে দেশ কিভাবে চলবে সেই কথা রয়েছে। কৃষক, শ্রমিক, গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি বিএনপির মনোনয়ন প্রত্যাশী। আমার জন্য সবাই দোয়া করবেন। দল যদি আমাকে মনোনয়ন দেয়, নির্বাচিত হলে অবহেলিত নাগরপুর দেলদুয়ারের কৃষক, শ্রমিক, খেটে খাওয়া জনগণের ভাগ্য উন্নয়নের কাজ করব। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে দোয়া চান তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন সলিমাবাদ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান খান পারভেজ, উপজেলা বিএনপির সদস্য জাহিরুল ইসলাম জিকো, উপজেলা বিএনপির সদস্য কলিম হোসেন খান, সালিমাবাদ ইউনিয়ন বিএনপি সহ সাধারণ সম্পাদক হজরত আলী, সালিমাবাদ ইউনিয়ন বিএনপি দপ্তর সম্পাদক মিনহাজ ভুইয়া, উপজেলা যুবদলের নেতা নাদিম হোসেন সাব্বির তালুকদার, সালিমাবাদ ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা, সলিমাবাদ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ডিএম জাকির হোসেন, যুবদল নেতা মাসুম, ছাত্রদল নেতা নিয়ন সহ নেতৃবৃন্দ।